এটি হচ্ছে কাঁঠাল গাছ এবং কাঁঠাল আমাদের জাতীয় ফল, যার বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে আর্টোকার্পাস হেটারোফাইলাস। এবং এই কাঁঠাল গাছে কিন্তু বর্তমানে মুচি আসতে শুরু করেছে এবং এই কাঁঠালের যে কমন একটি রোগ রয়েছে সেই রোগটি হচ্ছে নরম পচা রোগ বা সফট রট, ফ্রুট রট বা রাইজোপাস রট বলা হচ্ছে। এই রোগটার জন্য দায়ী যে অর্গানিজম, সেই অর্গানিজমটি হচ্ছে রাইজোপাস স্টোলোনিফার। এবং এই অর্গানিজমটি যখন কাঁঠাল গাছে আক্রমণ করে তখন কিছু লক্ষণ প্রকাশিত হয়। তার মধ্যে প্রথমে যেই কাঁঠালের যেই মুচি বা ফলটি রয়েছে সেটি প্রথমে বাদামি বর্ণের হয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু এটি ধূসর বর্ণ থেকে কালো বর্ণের হয়ে যায় এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু এই কাঁঠালটি ঝরে পড়ে, যার ফলে দেখা যাচ্ছে যে প্রত্যাশিত যে কাঁঠাল সেটি কিন্তু আমরা পাই না। সেই জায়গা থেকে যদি আমরা রক্ষা পেতে চাই তাহলে আমাদের যে কিছু ব্যবস্থা আছে সেটি গ্রহণ করতে হবে। বিশেষ করে প্রুনিং করে দেয়া যেতে পারে এটির ভেন্টিলেশন বা বাতাসের যে প্রবেশ সেটি বৃদ্ধি করার জন্য। পাশাপাশি যে কাজটি করা যেতে পারে সেটি হচ্ছে যে যেই ফলগুলো মরে গেছে বা মরে যাচ্ছে সেগুলোকে ধ্বংস করে দেওয়া, মাটিতে পুঁতে রাখা এবং একটি ফাঙ্গিসাইড ব্যবহার করা যেতে পারে যেটি হচ্ছে ম্যানকোজেব। সেটি যদি পরিমাণ মতো ব্যবহার করা যায় তাহলে কিন্তু কাঁঠালের এই যে সফট রট বা রোগের কথা আমরা যেটি বলছি, যার কজাল অর্গানিজম রাইজোপাস স্টোলোনিফার, সেখান থেকে কিন্তু রক্ষা পাওয়া যেতে পারে।